আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাদের ত্বক দিন দিন কালো হয়ে যাচ্ছে, এই শীতে ত্বক রুক্ষ শুষ্ক হয়ে যাচ্ছে এবং ত্বক অনেক ড্যামেজ হয়ে যাচ্ছে, এমন সময় দেখা যায় ত্বকে ফুসকুড়ির মতো উঠে ত্বকের চামড়াটা ফ্যাকাশে হয়ে যায়। তাই তোমরা মাত্র রাত্রে ঘুমানোর 2 ঘন্টা আগে এই রেমেডিটি লাগিয়ে ঘুমিয়ে পড়বে আর ম্যাজিকের মতো দেখতে পাবে। আমি প্রথমে নিয়ে নিয়েছি প্যারাশুট নারকেল তেল। আপনারা অবশ্যই কোনো তেল নেবেন না, শুধুমাত্র প্যারাশুট তেলটাই নেবেন। আর যাদের প্যারাশুট তেল না থাকে তারা অলিভ অয়েলটা নিতে পারেন, তবে অলিভ অয়েল এবং প্যারাশুট তেল ছাড়া কোনো তেল নেওয়া যাবে না ত্বক ফর্সা করার জন্য। আমি প্যারাশুট তেল থেকে 1 চা চামচের বেশি পরিমাণ প্যারাশুট তেল নিয়ে নিচ্ছি। অবশ্যই আবারও বলে দিচ্ছি, প্যারাশুট তেল ব্যতীত শুধুমাত্র অলিভ অয়েলটা নিতে পারবেন, আর প্যারাশুট তেল থাকলে প্যারাশুট তেলটাই ইউজ করবেন। আমি জাস্ট রাত্রে ঘুমানোর আগে এই রেমেডিটি আমি ব্যবহার করি এবং এই শীতে এই রেমেডির ফলাফল অনেক অনেক বেটার আসছে, তাই আমি তোমাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। তারপরে তোমাদের নিতে হবে, আমি এখানে যেহেতু আমি সানস্ক্রিনটা ব্যবহার করি পাপিয়া, আর তোমরা চাইলে তোমাদের যে কোনো ক্রিম, ময়শ্চারাইজার অথবা ফেয়ার অ্যান্ড লাভলি নিতে পারো। আমি এখানে যে সানস্ক্রিন ক্রিমটা ব্যবহার করি সেটা থেকে 1 চামচ পরিমাণ সানস্ক্রিন ক্রিম নিয়ে নিয়েছি। আমি এই দুটো উপাদানকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দ্বিতীয় স্টেপে চলে যাচ্ছি। আমি দ্বিতীয় স্টেপে নিয়ে নিচ্ছি মধু। মধু আমাদের ত্বকে গ্লোয়িং এবং ত্বককে টান টান করতে সাহায্য করে এবং এই শীতে ত্বক যাতে ফ্যাকাশে এবং খুশখুরি না উঠে সেজন্য আপনারা মধু ব্যবহার করবেন। মধুর কোনো বিকল্প নাই। অবশ্যই মধুটা আপনাদের বাসায় সংরক্ষণ করে রেখে দেবেন। আর অবশ্যই মধু কেনার সময় যেটা অরিজিনাল সেটা কিনবেন। আমি এখন 1 চা চামচ থেকে 3 ভাগের 1 ভাগ আমি মধু দিয়ে এই তিনটা উপাদানকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা মনে রাখবেন, এর রেমেডিটি তৈরি করে রাখা যাবে না। এর রেমেডিটি আপনারা জাস্ট শোবার অন্তত 2 ঘন্টা আগে মুখে ভালো করে ওয়াশ করে আপনারা এই রেমেডিটি লাগিয়ে নেবেন। আমি এই রেমেডিটি ভালো করে মেখে নিচ্ছি এবং অথবা মিক্স করে নিচ্ছি, আপনারা যেভাবে বুঝেন। এই রেমেডিটি একদম ক্রিমি ক্রিমি ভাব হয়ে যাবে। আর আবারও বলছি, আমি সানস্ক্রিন ব্যবহার করি, তাই আমি সানস্ক্রিনটাই অ্যাড করছি। তোমরা যে ক্রিম ব্যবহার করো সেই ক্রিমটাই অ্যাড করবে। আর অবশ্যই যারা ক্রিম ব্যবহার করো না তারা জাস্ট সামান্য পরিমাণ একটু পাউডার অ্যাড করতে পারো। আমি তোমাদের তিনটা ক্লু বলে দিলাম। এখন আমি এই তিনটা উপাদানকে ভালো করে ক্রিমি আকার করে নিচ্ছি। যারা ত্বকে সমস্যা নিয়ে ভুগতেছেন তারা কোনো প্রোডাক্ট না কিনে নিয়মিত আপনারা রাত্রে এই রেমেডিটি জাস্ট অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করলে আপনারা অন্তত হাতে গোনা 3-4 দিনের মধ্যে আপনার ত্বকের লাবণ্যতা ফিরে আসবে। ত্বক রুক্ষ শুষ্ক এবং ফ্যাকাশে ভাব থেকে আপনারা মুক্তি পাবেন। এই শীতে অনেকে টেনশন করেন আপনার মুখ ফ্যাকাশে হয়ে যাচ্ছে এবং মুখে কিছুতে আপনারা কোনো কিছু শ্যুট করতে পারতেছে না, তাই আপনি জাস্ট এই রেমেডিটি একবার তৈরি করে আপনারা অ্যাপ্লাই করেন, দেখবেন হাতে নাতে প্রমাণ পাবেন। আমি হাতে অ্যাপ্লাই করে আপনাদের দেখিয়ে দিয়েছি। এভাবে আপনারা কিছুক্ষণ অ্যাপ্লাই করে রেখে দেবেন, তারপর ঘুমিয়ে পড়বেন। সকালে উঠে ওয়াশ করে নেবেন, দেখবেন ফলাফল পাবেন।